নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে একবার চিংড়ি মাছ বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই, খুবই তাড়াতাড়ি, খুবই কম মশলায় কীভাবে বানিয়ে ফেলবো আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরে যে নোংরা থাকে সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন আলুর সাইজটা। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আগে বেগুনটাকে ধুয়েছি, তারপর আমি বেগুনটাকে কেটে নিয়েছি। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের কেটে নেওয়া পেঁয়াজ, ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি আপনাদের বেশি লাগে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। অল্প আদাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন। রসুনের কোয়াগুলো আমি ছোট নিয়েছি, আপনারা চাইলে বড় দিলে রসুনের কোয়ার পরিমাণটা কমিয়ে দেবেন। অল্প জল দিয়ে মশলাটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। একটা ছোট সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প ধনে পাতা। ধনে পাতাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। বেগুনটাকে আমি ভেজে নেব। বেগুনটাকে লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার বেগুনটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নেব দু মিনিটের মতো, বেশি ভাজবো না, এতে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে রেখে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দেখুন ফোড়নটা নাড়াচাড়া করা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে, যতক্ষণ না আলুটা লাল লাল হচ্ছে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম হাফ চামচ নুন। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন কষাতে কষাতে মশলাটা পুরোপুরি শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। ঝোলটা আপনারা যে যেরকম রাখবেন সেরকম পরিমাণে দেবেন।
সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে অবশ্যই নুনটাকে দিয়ে দেবেন। ঢাকনা আটকে হতে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন এই সময় আলুগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, অল্প বাকি আছে এখনও। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, ভেজে রাখা চিংড়ি মাছ, সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম শেষে বেশ কিছুটা ধনেপাতা কুচি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।